ক্ষমতায় আসার পর থেকে একটার পর একটা অর্থনৈতিক আক্রমণ তারা অব্যাহতের আহ্বানে গোটা রাজ্যব্যাপী আগামী 8 তারিখ, 8ই ফেব্রুয়ারি পর্যন্ত এই আন্দোলন।
দেশের অর্থনীতিবিদ এবং অর্থ সম্পর্কে যারা
এই মহিলাদের উপর, তাদের শিশু, তাদের ছেলে মেয়ে।
নমস্কার, আমি গুরুকুল আগরতলা ইংলিশ মিডিয়ামের প্রিন্সিপাল বলছি। আমার নাম রিম্পি দে। আমাদের এবছরের নতুন শিক্ষাবর্ষের এডমিশন শুরু হয়ে গেছে। 2026-27 নতুন একাডেমিক সেশনে আমরা এডমিশন ফিতে 25% ছাড় দিয়েছি। আপনারা অবশ্যই আমাদের স্কুল ক্যাম্পাসগুলোতে ভিজিট করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আপনারা আমাদের স্কুলে আসুন, দেখুন, তারপর আপনারা নিজস্ব মতামত প্রকাশ করবেন। ধন্যবাদ।
সারা দেশের শ্রমজীবী মানুষ, ছাত্র, বেকার এবং সার্বজনীন ক্ষেত্রে শিক্ষা ব্যবস্থা, কর্মসংস্থান, কৃষি খাতে এবং প্রকল্প কর্মীরা যারা রয়েছেন, তাদের জন্য যে অর্থ বরাদ্দ, মানুষের নিত্য প্রয়োজনীয় জিনিসের উপর যে লাগামহীন মূল্য বৃদ্ধি, তাতে করে কেন্দ্রীয় সরকার যে বাজেট পেশ করেছেন, আমাদের দেশের অর্থমন্ত্রী নির্মলা সীতারমন তিনি যে বাজেট পেশ করেছেন, তিনি বাজেট পেশ করার সময় বলেছেন যে ভারতবর্ষে এখন গরিব মানুষ নেই, সবাই স্বাবলম্বী। সেই অর্থেই তিনি জনগণের উদ্দেশ্যে এই বাজেট তিনি উত্থাপন করেছেন লোকসভায় এবং রাজ্যসভায়। 2014 সালের পর থেকে বিজেপি নেতৃত্বাধীন এনডিএ সরকার ক্ষমতায় আসার পর থেকে আমরা দেখছি সমগ্র জনগণের সাথে মহিলাদের অর্থনৈতিক উন্নয়নকল্পে কোনো বাজেট বরাদ্দ হয়নি।
ন্যূনতম রেগার কাজে সামান্যতম অর্থ বরাদ্দ করেছেন, সেখানে কতদিনের কাজ করাবেন, কতদিন কাজ হবে 100 দিনের জায়গায়? জনগণের দাবি, শ্রমজীবী মানুষের দাবি যে অন্তত 200 দিনের কাজ শ্রমজীবী অংশের মানুষেরকে দেওয়া হোক। বামপন্থীরা বরাবর দাবি করে আসছেন। আমরা সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতি গোটা ভারতবর্ষে আমরা বরাবর প্রতিটি বাজেটে আমরা দাবি করে আসছি। বেশিরভাগ মহিলারা রেগার প্রকল্পে তারা কাজ করে থাকেন। কাজে রেগা প্রকল্প, যেটাকে মহাত্মা গান্ধীর নাম মুছে দিয়ে জাতির জনক মহাত্মা গান্ধীকে অপমান করে জি রামজি নূতন করে প্রকল্প চালু করেছেন, তাতে কোনো গ্যারান্টি নেই যে কতদিনের কাজ করাবেন। টেলিকম ক্ষেত্রে সেখানে অর্থ বরাদ্দ কমিয়েছেন গতবারের তুলনায়। এবার গোটা দেশের জনগণের জন্য যে কমিউনিকেশন সুবিধা, তাতে করে দেখা যায় মাত্র 24,000 কোটি টাকা বরাদ্দ করেছেন। গতবারের চাইতে 9,650 কোটি টাকা কম। ইলেকট্রিসিটি থেকে শুরু করে সমস্ত কিছু প্রকল্প কর্মীরা সুপ্রিম কোর্টের নির্দেশ থাকা সত্ত্বেও আমরা ভেবেছিলাম অন্তত তাদের কিছুটা হলেও সুবুদ্ধি হবে। লক্ষ লক্ষ প্রকল্প কর্মী, আশা, অঙ্গনওয়াড়ি, mid day meal worker, তাদের জন্য যে বরাদ্দ করার কথা, একটা শব্দ এই বাজেটে করা হয়নি, কোনো উল্লেখ করা হয়নি। বিনিয়োগ সেটা মুষ্টিমেয় কয়েকজনের হাতে তাদের লাভের জন্য তুলে দিয়েছেন। আমরা বলতেই পারি আদানি, আম্বানি, রিলায়েন্স, এই সমস্ত কোম্পানিগুলো, কোম্পানির মালিকরা যদি সুযোগ পায়, তাদের জন্য কর কমানো আর জনগণের জন্য কর বাড়ানো, এই যে নীতি কতদিন চলবে? এই নীতি চলতে পারে না, তার বিরুদ্ধে জনগণকে এগিয়ে আসা দরকার। আমরা মনে করি এখানে বেশিরভাগ ছোট মাঝারি ব্যবসায়ীরা রয়েছেন, তারা বলছেন দোকান বন্ধ হয়ে যাওয়ার কথা। গ্রামীণ মানুষ হলো 80% মানুষ ভারতবর্ষের, গ্রাম ভিত্তিক ভারতবর্ষ। তো ভারতবর্ষের 80% মানুষের হাতে যদি অর্থ বরাদ্দ, অর্থ যদি না যায়, অর্থের সংস্থান না থাকে, তাহলে পরে দোকানদাররা জিনিস বিক্রি করবেন কি করে? তারা দোকানে আসবেন না। তাহলে ছোট মাঝারি যে সমস্ত শিল্পগুলো রয়েছে, কল কারখানা থেকে এই মালিকানার ফলে ব্যক্তিগত মালিকানায় যখন কর ছাড় দেওয়া হচ্ছে, তখন এই বড়লোকদের স্বার্থে গরিব মানুষের উপর এই অর্থনৈতিক সংকট আজকে তীব্র থেকে তীব্রতর হচ্ছে। কাজেই আমরা চাইছি এবারও কর্পোরেট করের চাইতে জনগণের আয়কর অনেক বেশি, কাজেই এগুলো বন্ধ করা উচিত। গরিবের জন্য সুরক্ষার কোনো গ্যারান্টি এই বাজেটে নেই। আয়ুষ ঘোষণা, পরিকাঠামো, স্থায়ী নিয়োগে কোনো দিশা নেই। কাজে hire and fire এই নীতিতে ভারতবর্ষের সরকার চলছে। সমস্ত সংস্থাকে, লাভজনক সংস্থাকে বেসরকারীকরণ করা হয়েছে। মালিকের খুশি মতো চলবে, তাদেরকে কর ছাড় দেওয়া হবে। কাজেই এই বাজেট কর্পোরেটমুখী বাজেট, এই বাজেট মুষ্টিমেয় কিছু ব্যক্তি মালিকানার বাজেট। এই বাজেট আমরা মানতে পারি না, এই বাজেট আমরা মানছি না, এই বাজেট আমরা মানব না। তার বিরুদ্ধে সকল অংশের মানুষকে গর্জে ওঠার জন্য আমরা আমাদের সংগঠন আবেদন রাখছি। এই আবেদন রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য।
দিদি আমার লাখপতি এবং এই রাজ্যের নারীরা নাকি উন্নতির শিখরে পৌঁছে গেছে। আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে জিজ্ঞেস করতে চাই অত্যন্ত বিনয়ের সঙ্গে যে আপনি প্রতি সভাতে বলছেন মেয়েরা এই রাজ্যে লাখপতি হয়ে গেছে, কত টাকা, কত উঁচু হারে টাকা সুদ বিনিময়ে আপনারা তাদেরকে লাখপতি বানাচ্ছেন? বিভিন্ন কর্পোরেট সংস্থা, বন্ধন bank, SHG group, আরও নানা সংস্থা থেকে যে লোন আপনারা দিচ্ছেন, তার সুদের হারটা কত? সাধারণ মানুষ ব্যাংক থেকে লোন নিলে পরে কত সুদে টাকা নেয়, আর আপনারা যারা দিচ্ছেন, আপনাদের সমস্ত সংগঠনগুলো তারা কত হারে সুদ দেয়? এবং সবচেয়ে বড় কথা হচ্ছে, ভারতবর্ষ আজকাল গোটা বিশ্বের মধ্যে একটা কলঙ্কিত রাষ্ট্র হিসাবে চিহ্নিত হয়েছে। নারীদের ইজ্জত। সভায় মিলিত হয়েছি।
এই যে বাজেট 2026 এবং 27 সালের অর্থ বছরের জন্য, এই বাজেটকে সারা দেশের অর্থনীতিবিদ এবং অর্থ সম্পর্কে যারা গবেষণা করেন, সাধারণ মানুষের জীবনযাত্রার মান সম্পর্কে যারা প্রতিনিয়তই চর্চায় থাকেন এবং মানব উন্নয়নের কর্মসূচিতে সমস্ত ধরনের বিদগ্ধ ব্যক্তিরা একে কর্পোরেটমুখী বাজেট বলে অভিহিত করেছেন। আমরা সারা ভারত গণতান্ত্রিক নারী সমিতি, আমাদের সর্বভারতীয় সংগঠন গণতান্ত্রিক মহিলা সমিতি বাজেট পেশ হওয়ার সঙ্গে সঙ্গেই এই বাজেটের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েছে। সংসদে যখন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারমন বাজেট পেশ করছিলেন, তখন একের পর এক এই বাজেটের সমস্ত কর্পোরেটদের স্বার্থ রক্ষাকারী দিকগুলি যখন ভেসে উঠছিল, তখন আমাদের সর্বভারতীয় নেতৃত্ব প্রতিক্রিয়া ব্যক্ত করে বলেছেন, গরিব মানুষের পেটে লাথি মারার জন্য আরেকটা পদক্ষেপ নিল কেন্দ্রের বিজেপি সরকার। 2014 সাল থেকে 2026 সাল এখন পর্যন্ত যতগুলো বাজেট কেন্দ্রীয় সরকার গ্রহণ করেছে, সমস্ত বাজেটগুলো হচ্ছে দেশের বৃহৎ পুঁজিপতি, কর্পোরেট মালিক এবং অর্থবিত্তশালীদের স্বার্থের দিকে লক্ষ্য রেখে। আমরা গত বাজেটেও এই প্রতিক্রিয়াই ব্যক্ত করেছিলাম। আমার আগে আমাদের সংগঠনের সর্বভারতীয় নেত্রী কমরেড ধনা দাস বৈদ্য ব্যাখ্যা করছিলেন, আমি সেই ব্যাখ্যায় যেতে চাইছি না। আমি আপনাদের কাছে প্রশ্ন রাখছি, এই বাজেটে দেশের সবচেয়ে বড় যে সংকট, বেকার সমস্যা, সেই বেকারদের কর্মসংস্থানের দিশা কোথায় বলুন আপনারা? লক্ষ কোটি কোটি বেকার গোটা দেশ ছেয়ে গেছে। সামান্য একটা কাজের জন্য একটা ঝাড়ুদার, একটা পিয়ন, একটা নাইট গার্ডের কাজের জন্য উচ্চ শিক্ষিত BA pass, MA pass ছেলেরা হন্যে হয়ে ঘুরছে, ইন্টারভিউ দিচ্ছে, অথচ আমার কেন্দ্রীয় সরকার মুখে বলছে যুবরা হচ্ছে দেশের শক্তি, সমৃদ্ধ দেশ, সমৃদ্ধ শক্তি, যুব শক্তি। সেই জায়গায় যুবদের সঙ্গে প্রতারণার নিকৃষ্ট উদাহরণ হচ্ছে এই যে বাজেট। এই বাজেটের মধ্যে বেকার সমস্যা সমাধানের কোনো পথ বা রূপরেখা তুলে ধরা হয়নি।
দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, গোটা দেশ জুড়ে প্রকল্প শ্রমিকরা বারবার আন্দোলন করে আসছেন, তাদের কাজের গ্যারান্টি নিশ্চয়তা করা, তাদের পেনশন বেনিফিট দেওয়া, তাদের গ্র্যাচুইটি সুযোগ দেওয়া, তাদেরকে স্থায়ী কর্মী হিসাবে, সরকারি কর্মী হিসাবে স্বীকৃতি দেওয়া। আমরা লক্ষ্য করে আসছি বিভিন্ন রাজ্যে, বিজেপি শাসিত রাজ্যগুলোতে বিশেষ করে প্রকল্প শ্রমিকরা বেপরোয়া হারে ছাঁটাই হয়ে যাচ্ছে। সুপ্রিম কোর্ট কিছুদিন আগে নির্দেশ দিয়েছিল কেন্দ্রীয় সরকারকে যে প্রকল্প কর্মীদেরকে, তাদেরকে স্থায়ী কর্মী হিসাবে স্বীকৃতি দিতে হবে, তাদের pension benefit, gratuity এবং তাদের সমস্ত সুযোগ সুবিধাগুলোকে আবার বিবেচনা করে তা নির্ধারিত করতে হবে। আশ্চর্যজনকভাবেই এবারকার বাজেটে এই প্রকল্প শ্রমিকদের, তাদের জন্য কোনো রূপরেখা নেই, নেই অঙ্গনওয়াড়ি, আশা, mid day meal অথবা বিভিন্ন ধরনের যারা প্রকল্পে নিয়োজিত শ্রমিক, তাদের কথা। তৃতীয়ত হচ্ছে দেশের কৃষক, যে কৃষকদের জন্য কেন্দ্রীয় সরকার কুম্ভীরাশ্রু বর্ষণ করছেন, চোখের জলে বুক ভাসান কৃষক নিধি যোজনা ঘোষণা করেছিলেন। এবারকার বাজেটে, গত বাজেটে ছিল সেটা 16 দশমিক সামথিং, এবারকার বাজেটে সেই কৃষক নিধি প্রকল্পের টাকা কমিয়ে 10 দশমিক সামথিং এনে দাঁড় করিয়েছে।
ঢালবে আর তেল চুইয়ে চুইয়ে পড়বে, সেই তেল দিয়ে গরিব মেহনতি মানুষ কিছুটা লাভবান হবে, এই নীতি নিয়েই চলছে। না হলে পরে আজকে বর্তমান ভারতবর্ষের মধ্যে যে বেকারদের যে অবস্থা, কর্মসংস্থান নেই, শ্রমিকদের কাজের সেখানে গ্যারান্টি নেই, কৃষকরা সেখানে আত্মহত্যা করতে বাধ্য হচ্ছে, নারীদের কাজের সেখানে অসংগঠিত ক্ষেত্রে কাজ করতে গিয়ে নারীরা সেখানে যৌন নির্যাতন হচ্ছে। আজকে বিদ্যাজ্যোতি নামে শিক্ষা ব্যবস্থাকে বেহাল করে দিয়েছে গোটা দেশের মধ্যে। এবং আমরা লক্ষ্য করছি যে গোটা দেশের মধ্যে যখন এই অবস্থা, তখন এই অংশের মানুষের স্বার্থে সেখানে বাজেট পেশ করার একটা সাহস দেখাতে পারলো না মোদী সরকারের অর্থমন্ত্রী মাননীয় নির্মলা সীতারমন। এই সাহস দেখাতে পারলো না। অথচ তাদের নেতা মন্ত্রীরা বলছেন যে তারা জনগণের স্বার্থে কাজ করেন, সুশাসন করছেন। এবং আমাদের রাজ্যের ক্ষেত্রেও আমরা দেখছি, আজকে আমাদের যে রাজ্যগুলি, উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলি যে এমএনরেগা প্রকল্প ছিল, যেটাকে আজকে পরিবর্তন করছে। এই প্রকল্পেও 60% এবং 40% করেছে, যেটা জনবিরোধী বাজেট। এতদিন পর্যন্ত 75% দিতেন কেন্দ্রীয় সরকার, 25% বহন করতেন রাজ্য সরকার। আজকে এই বাজেটে বলছে 125 দিনের কাজ দেবেন, অথচ অর্থ বরাদ্দর ক্ষেত্রে রাজ্যের উপরে বোঝা চাপিয়ে দিতে চাইছে। এই বিষয়গুলো আজকে যারা তথ্যবিজ্ঞ মহল, তারা সেখানে মূল্যায়ন করে বলছে, এতে করে রেগার কাজ বন্ধ হয়ে যাবে, রেগার কাজ চলতে পারে না। যেখানে 2018 সালের আগে ত্রিপুরা রাজ্যে 90 দিনে রেগার কাজ হতো, আজকে এই রেগার কাজ 20 থেকে 25 দিনের হচ্ছে। চমকপ্রদ নাম পরিবর্তন করতে চাইছে কেন্দ্রীয় সরকার, জিরামজি নাম দিচ্ছে প্রকল্প, 125 দিন মানুষকে বোকা বানানোর চেষ্টা করছে, অথচ এইটার সম্পর্কে কোনো ধরনের সেখানে জনগণের জন্য কোনো ধরনের অর্থ বরাদ্দ নেই। এটা 25 দিনও আগামী দিনে কাজ হবে না। কাজেই বন্ধু, আজকে শিক্ষা মহল বলুন, কর্মসংস্থান বলুন, শ্রমিকদের স্বার্থ বলুন, আদিবাসীদের স্বার্থ বলুন, তফসিলিদের স্বার্থ বলুন, সমস্ত সেক্টর আজকে আক্রান্ত। এর থেকে বেরিয়ে আসার জন্য কোনো নতুন দিশা দেখাতে পারেনি মোদী সরকার। একটা সেখানে গরিব মানুষের স্বার্থের বিরুদ্ধে কর্পোরেটদের 100% স্বার্থ রক্ষা করার একটা বাজেট পেশ করেছে। তাই এই বাজেট আমরা মানছি না, মানব না। এই বাজেটের বিরুদ্ধে আমরা লড়াই সংগ্রাম করে যাব এবং কেন্দ্রীয় সরকারকে বলবো তাকে সম্বিত ফেরানোর জন্য এটাকে কিভাবে আরো পরিবর্তন করে, সংশোধন করে জনগণের স্বার্থে যাতে করা যায়, আগামী দিনে সেইভাবে চিন্তা ভাবনা করবেন।